বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজ আমি কলোনি সিস্টেম নিয়ে কিছু ডিসকাস করব। যে কলোনি সিস্টেম শুধু জাভা ফিঞ্চের নয়, কলোনি সিস্টেম কনুরেরও করা যায়। আমার নিজেরই কলোনি সিস্টেম করুনের, কিন্তু যে কোনো পাখির কলোনি করুন না কেন, দেখবেন একটা জিনিস বলে রাখি, আপনি যাদের ধারণা মানে এক্সপিরিয়েন্স আছে তাদের কথা বলছি না, যারা এক্সপিরিয়েন্স করেননি করে দেখুন, ভালো লাগবে। এটা সেপারেট কেজের পাখির সাইকোলজি বা মানসিকতা আর একটা কলোনি পাখির মানসিকতার মধ্যে অনেক পার্থক্য হয়। কলোনিতে যারা থাকে তারা যদি সঠিকভাবে আপনি মানুষ করতে পারেন কলোনি পাখিকে, জাবা হতে পারে, ফিঞ্চেস হতে পারে, বদ্রি হতে পারে, লাভবার্ড হতে পারে। কারণ আমার ছোট স্পেস বলে বা আমার পিসির বাড়িতেও বড় স্পেস, সেখানেও কিন্তু আমার কলোনি সিস্টেম করা। এই নয় যে আমি খাটবো কম, পরিশ্রম কম হবে, তা নয়। কলোনি সিস্টেমে আমার প্রথম বেলা থেকে অনেক কিছু আমি শিখেছি এবং পাখির কলোনি সিস্টেমের যে ব্রেন বা সাইকোলজি বা মেন্টাল ডেভেলপমেন্ট হয়, শেয়ারিং প্রসেস যেটা যেটা সেপারেটকে যে আমি চেষ্টা করে দেখুন, একটা ছোটো এক্সপেরিমেন্ট করে, আপনার কলোনি বেড আছে তো একটা সেপারেট কেজের পাখিকে যদি আপনি সেপারেটই রাখুন, ওখান থেকে যদি কোনো কলোনির পাখিকে রাখেন তাহলে দেখবেন অনেক প্রবলেম হবে। এটা তো অবভিয়াস ব্যাপার, প্রবলেম হবে বোথ সাইডে, ভাইস ভার্সা। আমি বলতে চাইছি এটা কলোনি যে ব্রিডের যে সরি কলোনি যে পাখির যে সিস্টেমটা, এখানে পাখি একে অপরকে বুঝতে শেখে, মেন্টালিটি শেয়ারিং করতে শেখে, খাবার, জল, সিডস যাবতীয় মানে ফুড হ্যাবিটটাকে আপনি ফুড হ্যাবিট না, ফুড সিস্টেমটাকে সে শেয়ার করতে শেখে, প্লেসটাকে শেয়ার করতে শেখে এবং ব্রিডিং টাইমে একে অপরের শেয়ারিংয়ে কাজ করে। সেই ক্ষেত্রে কারণ আমার কলোনিতে প্রথম থেকেই কলোনি সেপারেট কেজও ছিল, এখনও সেপারেট আছে, কিন্তু কলোনিজ আমার বেশি, যেটা জাবারও কলোনি, কনুরেরও কলোনি এবং লাভবার্ডসের তো কলোনি। যারা বাড়িতে এসছেন দেখেছেন। এবং পিসির বাড়িতে আমার কলোনি সিস্টেম আগামী দিনে দু দু হাজার চব্বিশে যেটা আমি একটা বড় সেট আপ তৈরি করতে চলেছি, একটা বড় পুরো দুখানা ঘর নিয়ে, তো সেখানেও কিন্তু কলোনি থাকবে। কারণ কলোনি সিস্টেমের একটা প্রসেস আছে। যখনই কলোনি করবার চিন্তা করছেন বা যারা নতুন পাখি পুষছেন বা পোষবার শখ, আপনার কাছে স্পেস কম হোক বা যাই হোক, কলোনি করে দেখবেন। তাহলে কলোনি যদি করতে হয় তাহলে কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আপনাকে মেনটেন করতে হবে। কি গভর্নমেন্টের নয়, আপনার নিজের বাড়ি। এক নম্বর, পাখির এজ গ্রুপ যেন সমান হয়। একদিন দুদিন এক সপ্তাহ এদিক ওদিক হতে পারে, কিন্তু এরকম না হয় কেউ ন মাসের কেউ অ্যাডাল্ট, বা কেউ দু মাসের কেউ অ্যাডাল্ট, এরকম না হয়। দু মাসের হলে দু তিন মাসের এজ গ্রুপের মধ্যে রাখুন। তাতে কি হবে, আপনার ব্রিডিং যখন সিজন আসবে, ব্রিডিং সিজনটা সেটা কিন্তু একটা মানে সিকোয়েন্স অনুযায়ী চলবে। না হলে যদি আপনি মিলিয়ে মিশিয়ে পাখি রাখেন, একটা হচ্ছে যে মারপিট তো হবেই, দ্বিতীয় হচ্ছে কারোর প্রবলেম হলে, দেখুন সেপারেট কেজও পাখিরও প্রবলেম হলে বা কলোনিতে পাখির হসপিটাল কেজ আপনার থাকা দরকার, যেখানে আপনি আলাদা ওকে রেখে চিকিৎসা করতে পারবেন। কোনো ইনফেকশন ইনফেক্টেড ডিজিজ হোক বা নন ইনফেক্টেড ডিজিজ হোক, আপনি আলাদা করে, নাহলে অনেক সময় দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হচ্ছে, সেই অ্যান্টিবায়োটিকটা সবাই খাচ্ছে, সেটা তাদের দরকার নেই। অথচ আপনার হসপিটালকে যে রাখলে পার্টিকুলার যার প্রবলেম হয়েছে তাকে আপনি সলভ করতে পারবেন, হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক। তো চলুন আগে এবার কলোনিতে সেম প্রসেস থাকলে কি হয়, বাচ্চা যে হওয়ার ফ্রিকোয়েন্সিটা বা সিকোয়েন্সটা সেটা একটা লেভেলে থাকে, নাহলে লেভেল আপস অ্যান্ড ডাউনস হয়। কলোনি পাখি, কলোনির যে পাখির মেন্টালিটি এই কারণে উন্নত হয়, তারা প্রত্যেকটা জিনিসকে শেয়ার করে, কোনো প্রবলেমকে শেয়ার করে, কোনো সলিউশনকে শেয়ার করে। এবং এটাও একটা ঠিক, কলোনিতে যেটা আমি দেখেছি এদের মধ্যে একটা গ্রুপ লিডারশিপ তৈরি হয়, মানে অতগুলো পাখি যে স্ট্রং তার মধ্যে সে কিন্তু হয় ওই কলোনিটার গ্রুপ লিডার, ঠিক আছে। সেটা জাভাও হতে পারে, ফিঞ্চেসও হতে পারে। আমরা তো এত কিছু বিচার বিবেচনা করি না, আমরা খেতে দিই আর ব্রিডিংয়ের জন্য চিন্তা করি। এই দুটোর বাইরে সাইকোলজি একটা পাখির মেন সাবজেক্ট আমার, সেই জন্য এত কথা আপনাদের খুলে বলতে পারছি। আজকে থেকেই যদি যাদের কলোনি আপনারা ফলো করে দেখুন, আপনাদের পাখিদের যেখানে কলোনি আছে সেখানে একজন গ্রুপ লিডার থাকবে, সেটা একটা ফিমেল অলওয়েজ হয়, কিন্তু মেল ফিমেল বোথও হয়। হাজব্যান্ড ওয়াইফের যদি বন্ডিং থাকে তাহলে তারা অ্যাক্সেসটা যায়, তোমরা ডিসিশান নেবে যে কখন কি হবে। হ্যাঁ, তা বলে কি মারপিট হবে না, অল্প বিস্তর গ্রুপের সঙ্গে মারপিটও হয়, কিন্তু শেয়ারিং পাওয়ারটা পাখির প্রচণ্ড বেড়ে যায়। একে অপরের শেয়ার করে খাওয়া, একে অপরের শেয়ার করে থাকা। এবং যখনই ব্রিডিং সিজন আসছে আপনি বক্স লাগান বা হাঁড়ি লাগান, কোনো মারপিট ছাড়া। তবে এরকম করবেন না, কলোনি সিস্টেমের একটা প্রসেস বলি। ধরুন আপনার পাঁচ পেয়ার পাখির একটা কলোনি, সেখানে পাঁচটা হাঁড়ি বা পাঁচটা বক্স লাগাবেন না, এক্সট্রা একটা দুটো এক্সট্রা লাগাতে হয়। ফলে আপনার কেজের যে সাইজটা একটু অতি অবশ্যই বড় হওয়া দরকার, যেখানে আপনি বক্স লাগান বা হাঁড়ি লাগান, যেটা এক্সট্রা দুটো হাঁড়ি লাগাতে পারেন বা বক্স লাগাতে পারেন। দেখুন বক্সের একটা সুবিধা হয়, আমরা বাইরে থেকেও লাগাতে পারি, কেজটা স্পেস অকুপাই হয় না। কিন্তু হাঁড়ি যারা, যেমন আমার নিজের বক্সও আছে হাঁড়ি আছে, বেশিরভাগ হাঁড়ি, হাঁড়িতে বাচ্চার গ্রোথ ভালো হয়। তো সেই আমি দেখেছি, এটা আমার এক্সপিরিয়েন্স, আমি কারোর উপর থোপে দিচ্ছি না, মানে থ্রো করছি না যে এটাই হয়, আমার হয়েছে সেই জন্য আমি বলছি। বক্সের থেকে হাঁড়ির বাচ্চার গ্রোথ বেটার হয়। তো সেখানে কি হয়, হাঁড়ি তো আর বাইরে থেকে লাগাতে পারবেন না, ফলে আপনাকে স্পেসটা মেনটেন করতে হবে। তবে একটা বলে রাখি, আপনার কনুর হোক বা জাবা হোক বা আপনি ককটেল হোক বা যাই হোক, চার থেকে পাঁচ পেয়ারের বেশি কলোনি করবেন না, বা বদ্রিও হোক, তাতে একটা ওদের ওড়বার ফেরবার জায়গা থাকা দরকার লাগে এবং বন্ডিংটা খুব বেটার ক্রিয়েট হয়। এটা আমি স্টাডি করে দেখেছি, যেখানে ধরুন ছ পেয়ার পাখি থাকে কোনো, যখন আমি তো সেট আপ ভিজিট করি, সেখানে ছ পেয়ারের পাখির বন্ডিং আর আমার কাছে চার পেয়ারের পাখির বন্ডিংয়ের মধ্যে অনেক পার্থক্য, কারণ তাদের মধ্যে শেয়ারিংটা অনেক বেশি আর ছ পেয়ারের মধ্যে শেয়ারিং কম, মানে মারপিট বেশি। মারপিটটা অনেক ক্ষেত্রে এই কারণেও হয় যে একে অপরের মেন্টালিটি বুঝতে পারছে না, সবাই সবাইকে নিজের কর্তৃত্বটাকে দেখাচ্ছে, অস্তিত্বটাকে, এবং লিডার হওয়ার চেষ্টা করছে। কিন্তু যদি পাখি ছোটোবেলা থেকে থাকে, সেলফ ফিডিং বেবি থেকে আপনি কলোনিটাকে রেডি করেন, তো অবভিয়াস ব্যাপার তাদের মধ্যে একটা মানে ফ্রেন্ডশিপ গ্রো করবে, তাদের মধ্যে একটা লিডারশিপ গ্রো করবে, তাদের মধ্যে একটা শেয়ারিং পাওয়ার গ্রো করবে এবং তাদের মধ্যে ডিসিশান মেকিং একটা পাওয়ার গ্রো করে যে এই কলোনিটা আমাদের হাতে, আমরা যেটা চাইবো সেটা রাখবো। এবং কলোনির মধ্যে আপনি কিছু অ্যাক্টিভিটিস দিয়ে রাখুন পাখিকে অফ ব্রিডিংয়ে, অবভিয়াসলি ব্যাপার অফ ব্রিডিংয়ে দিয়ে রাখুন। কোনো প্লেস, যেমন ধরুন গাঁদা ফুল প্রোভাইড করুন, নিম ডাল প্রোভাইড করুন, পেয়ারা পাতা প্রোভাইড, মানে কোনো কিছু ওরা নিয়ে যাতে এক্সারসাইজ মোডে থাকে, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি এক্সারসাইজ মোডে থাকে, তাতে ওদের health, mental health and physical health both ভালো থাকে। আর দুটো ভালো থাকলে ডাইজেশন ইমপ্রুভ হবে, রাত্রিরে ঘুম ভালো হবে এবং পাখিটা ভালো ব্রিড রেজাল্ট পাবেন, যেটা আপনাদের পাখি করতে পারছে না। তো এই সমস্ত জিনিস নিয়ে কলোনিজের আরও অনেক প্রসেস আছে, যেটা আপনারা চাইলে নিচে কমেন্টস করলে আমি নিশ্চয়ই ভিডিও বানাবো। বাট একটা ছোট ইনফরমেশান শেয়ার করলাম, যারা নতুন শুরু করতে চাইছেন কলোনি ভিডিও এক্সপিরিয়েন্স করে দেখুন, অনেক ভালো ফল পাবেন। এখানে কিছু কিছু পোর্শন আমি ছেড়ে রেখে দিলাম, দেখি আপনাদের ব্রেনে কী পোর্শনটা সেটা খেলে, যদি ম্যাচ করে নিশ্চয়ই আমি পরের ভিডিওতে তার নাম নিয়ে আমি শেয়ার করব যে এই পয়েন্টটা একদম সঠিক পয়েন্ট, যেটা একটা কলোনিতে ডেভেলপ করে। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।